ধানের শীষ লন্ডনে, নৌকা আছে দিল্লিতে, জামাত ইসলাম দাঁড়িয়ে আছে বাংলাদেশের কল্যাণে। এরকম যখন ভুলভ্রান্তি স্লোগান দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং মানুষের ভিতরে একটা জনপ্রিয়তার ভাব দেখছে জামাত ইসলাম। জামাত ইসলাম আপনারা জানেন যে বাংলাদেশের সব জায়গায় এখন জামাত ইসলাম গিয়ে এরকম যখন বক্তব্য দিচ্ছেন, তাদের এরকম স্লোগান দিচ্ছেন, দেওয়ার পরে কিন্তু তাদের একটু জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলাম যখন বলছে যে তাদের নেতা একদল হচ্ছে যে সতেরো বছর গুম খুন হত্যা করে এবং দেশের মানুষের গণতন্ত্র থেকে বাতিল করেছিল, সেই দল গেছে দিল্লিতে পালিয়ে, এবং আরেকটি দল যারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন, পাঁচবারের দুর্নীতির চ্যাম্পিয়ন এবং চাঁদাবাজি ধান্দাবাজি করে, তারা আছে লন্ডনে। এবং এটিএম আজহারুল ইসলাম নায়েবে আমির তিনি কথা তিনি বলেছেন যে Tarek Rahman কেন লন্ডন থেকে আসেন না? তিনি আসেন না এই কারণে যে সেখানের যে নাগরিকত্ব, যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী না হতে পারে তাহলে সেখানেও হারাবে, এখানেও হারাবে, তার ভয়ে নাকি তিনি আসেন না। এই যে মানুষের ভিতরে একটা বিভ্রান্তকর সৃষ্টি, তারা যেখানেই সভা সমাবেশ করে সেখানেই তাদের একটা বক্তব্য হচ্ছে যে BNP কে নিয়ে। যেমন আমরা দেখেছি যে আওয়ামী লীগ যখন সতেরো বছর যখন ক্ষমতায় ছিল, সেই ক্ষমতার সময় আমরা দেখি বিশেষ করে ওবায়দুল কাদের, যিনি ঘুম থেকে উঠেই একটা BNP কে নামে অপপ্রচার, BNP র নামে একটা মিথ্যা দিয়ে অপবাদ দিত। এক জায়গায় একটা ঘটনা ঘটলে সেই ঘটনাও BNP দায়ী বলে উল্লেখ করে দিত। আজকে তার তার যে ভাব এবং তার যে এই জামাত ইসলামের ভিতরে দেখা যাচ্ছে যে এই আওয়ামী লীগের যে অংশ, ঠিক আওয়ামী লীগের একটি অংশই আমরা এই জামাত ইসলামের ভিতরে দেখতে পারছি। কেন আমাদের এই কথাটা? কারণ রাজনীতিক শিষ্টাচারই তারা বোঝে না এবং রাজনীতি যে কী জিনিস সেটাই তারা বোঝে না। একটা এই যে বিশেষ করে ডাকসুর যে শিবির, ডাকসুর যে সভাপতি সাদিক কায়েম, তিনি হচ্ছেন দুই দিনের একটা নেতা, যে এই একটা বিশ্ববিদ্যালয়ের একটা নেতা হয়ে, একটা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হয়ে সেই Tarek Rahman কে নিয়ে বক্তব্য দেয়, Tarek Rahman কে নিয়ে ভুলভ্রান্তি স্লোগান দেয়। কিন্তু যখন একের পর এক Tarek Rahman এর বিরুদ্ধে অপপ্রচার, প্রতিবাদ, Tarek Rahman এর বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়ে যখন তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং বাংলাদেশে তারা যখন ভোট পাওয়ার জন্য একটা মিথ্যা বিবৃতি দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছে, তখনই কিন্তু ঠিক Tarek Rahman ঠিকই বুঝে গেছে। হয়তো এর আগে Tarek Rahman আওয়ামী লীগকে ফেসিবাদী হিসেবে আখ্যায়িত করেছে, ফেসিবাদী হিসেবে তারা সবসময় বক্তব্য দেয়, কিন্তু জামাত ইসলাম নিয়ে হয়তো তিনি বলেন যে একটি গোষ্ঠীর হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে এবং যারা ধর্ম ব্যবসায়ী তাদের হাত থেকে রক্ষা করতে হবে। কিন্তু Tarek Rahman গতকাল আরেকটি তিনি এক বক্তব্য দিয়ে স্পষ্ট করেছেন যে ধারা ইসলামের নামে অপপ্রচার চালাচ্ছে এবং একটি দল, যেই দল হচ্ছে জামাত ইসলাম, যে আপনার জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি জান্নাতে যাওয়া যাওয়া যাবে এবং দাঁড়িপাল্লায় ভোট দিলেই নাকি তারা অনেক কিছুর পেয়ে যাবেন, যে তারপরে ওজা প্রজা একসাথে তারা উল্লেখ করে তারা আসলে বিভিন্ন সময় বিভ্রান্ত করে যে Tarek Rahman লন্ডন থেকে আসে না, আসতে পারবে না, এই যে কথাগুলা, এই যে বক্তব্যগুলো, এটা কিন্তু Tarek Rahman অবশ্যই বুঝে গিয়েছেন। কিন্তু Tarek Rahman কেন তাদের নেতাকর্মীদেরকে সতর্ক অবস্থান করেছেন যে এই যে ভুলভ্রান্তি স্লোগান, এই যে ভুলভ্রান্তি বক্তব্য দিয়ে BNP র নামে অপপ্রচার অপপ্রচার করে যাতে তারা জামাত ইসলাম যাতে ক্ষমতায় যেতে পারে, এরকম একটা কাজ তারা শুরু করেছে। আপনি দেখেন বাংলাদেশে সব জায়গায়, বিশেষ করে এই জামাত ইসলামের সাথে আটদলীয় জোট, ইসলামিক আন্দোলন যে চরমোনাই, তারাও কিন্তু সবসময় এই BNP কে চাঁদাবাজ ধান্দাবাজ বলে তারা আসলে এভাবেই কথা বলেন। কিন্তু জামাত ইসলামের ভিতরে এত দূর এত যেই ধরনের কথা বলে জামাত ইসলামের লোকেরাও কিন্তু যে ধরনের কথা বলে এই বিরুদ্ধে কিন্তু আসলে কেউ কিছু বলে না। কিন্তু দেখেন Tarek Rahman রাজনীতির পলিটিক্স বোঝে, রাজনীতি কি, তিনি কিন্তু ভিডিও কনফারেন্সের মাধ্যমেই কিন্তু বিভিন্ন সময় দলকে দিক নির্দেশনা দিয়ে গেছেন। কিন্তু একটা প্রশ্ন জাগে যে Tarek Rahman কেন আসে না, যে Tarek Rahman কেন আসে না, এটা নিয়ে যখন রাজনীতি শুরু করে দিয়েছে সেই জামাত ইসলাম, সেম টু সেম আওয়ামী লীগের একই প্রশ্ন ছিল। আওয়ামী লীগের প্রশ্ন ছিল যেই নেতা পলাতক, যেই নেতা পালিয়ে গেছে, সেই নেতা এই বাংলাদেশে আর আসতে পারবে না। যেই নেতা পালিয়ে গেছে বা দেশের বাইরে অবস্থান করছে, এই BNP র যদিও BNP নির্বাচন করে তাদের দলের প্রধান কে হবেন, কে তা দলের প্রধান হবেন, এরকম বিভিন্ন সময় বিভিন্ন ভুলভ্রান্তি ব্যাখ্যা দিয়ে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করেছে এবং তাদের শক্তি সামর্থ্য দেখাইছে। সেম টু সেম আমরা সেই জামাত ইসলামের ভিতরে একটাই কথা যে Tarek Rahman তাদের নেতাকে তারা আসে না কেন, বা তিনি লন্ডন থেকে আর আসতে পারবেন না। যখন Tarek Rahman আসবে আসলেই তাদের মনের ভিতরে একটা ভয় জাগে, মনের ভিতরে একটা ভয় যে Tarek Rahman যদি হঠাৎ এখন আইসা পড়ে তাদের অবস্থান কী হবে। তাদের তারা চেষ্টা করেছে যে Tarek Rahman যদি মাইনাস করা যায়, Tarek Rahman যাতে না আসে, না আসার পরে তারা একটা পলিটিক্স এমন একটা সিস্টেম করবে যেভাবে তারা ক্ষমতায় যাওয়া যায়। ডক্টর ইউনূসকে ধরে বা আইনমন্ত্রী বা বিভিন্ন মন্ত্রী সন্ত্রী আছে যেগুলো ধরে তারা ক্ষমতায় যেতে পারবে কিনা। এর আগে আপনারা জানেন এনসিপিকে কাছে নেওয়ার জন্য তারা অনেক চেষ্টা করেছে যে এনসিপিকে নিয়ে হয়তো তারা যে উনিশশো একাত্তর সালের যে দাগ, একাত্তরের যুদ্ধের সময় যে বিরোধিতা করেছে, আসলে মানুষ যদি তাদেরকে ভোট না দেয়, এখন যদি এনসিপিকে নিয়ে হয়তো তারা যদি ঝুট করে হয়তো মানুষের সামনে তারা যেতে যেতে বলতে পারবে যে আমরা এই চব্বিশে গণঅভ্যুত্থান করেছি, তখন মানুষের সামনে এমন একটা প্রকাশ করবে। জামাত ইসলাম সবসময় মানুষ ভোটারের কাছে বলে যে আপনারা নৌকা দেখেছেন, ধানের শীষ দেখেছেন, যে নৌকা ধানের শীষ দুই পেটের একই বিষ, যে দুইটার নাকি একই বিষ, এরকম বক্তব্য দিয়ে যখন বলছে যে এইবার আপাতত আমাদের একটাবার সুযোগ দেন, আমরা একটাবার ক্ষমতায় গিয়ে আপনাদেরকে দেখাই, বা একটাবার আমাদেরকে একটু ভোট দিয়ে দেখেন যে দুইটা তো দেখছেন, এবার আমাদের দেখেন। এই প্রসঙ্গে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman একটা কথা বলেছেন, যে ইঙ্গিত করে বলেছেন যে যারা বলে যে আমাদেরকে এবার একটু দেখেন, বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে তাদের অবস্থা দেখেছে। আসলে উনিশশো একাত্তর সালে জামাত ইসলামের ভূমিকা কী ছিল? জামাত ইসলাম এমন একটা সুবিধাবাদী দল, যেই দল বিপদে পড়লে চুপসে পড়ে থাকে। আপনি দেখেন গত সতেরো বছর আওয়ামী লীগ যখন জোরপূর্বকভাবে ক্ষমতায় থেকেছে, ওই সময় কিন্তু BNP রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম এবং তাদের জীবন দিয়ে তারা লড়াই করেছেন। বিশেষ করে BNP র সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ অসুস্থ অবস্থায় তারা কারাগারে নিয়ে গেছে, তাকে বন্দি করা হয়েছে, জেল দেওয়া হয়েছে। তিনি কখনো শেখ হাসিনার সাথে আপোষ করে নাই গণতন্ত্রের জন্য এবং বাংলাদেশের মানুষের ভোটার অধিকারের জন্য। তিনি বলেছেন যে আমার প্রধানমন্ত্রী হওয়ার শখ নয়, আমার শখ হচ্ছে যে জনগণের ভোট, তার প্রধানমন্ত্রী হওয়ার সে শখ নাই, কি জনগণের ভোট দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া এবং গণতান্ত্রিক জাগরণ যাতে প্রতিষ্ঠিত হয় এই বাংলাদেশের পক্ষে, তার কিন্তু এটাই আশা ছিল। আজকে Tarek Rahman ও কিন্তু বোঝার একটুও বাকি নাই যে এই যে যারা জামাত ইসলাম যাদেরকে নিয়ে দীর্ঘ সতেরোটি বছর তাদের কাছে ছিল এবং দুই হাজার এক সালে তাদেরকে নিয়ে জোটবদ্ধ হয়ে যারা নির্বাচন করেছে, যে তারা যদি ক্ষমতায় যায় হয়তো জামাত BNP র অবস্থান আরও খারাপ হতে পারে এবং দেশের উন্নয়ন কি হবে সেটা নিয়েও একটা মানুষের মাঝে বিভাজন সৃষ্টি হতে পারে। Tarek Rahman এখন জানেন যে এই যে BNP যখন ভোট দিতে জনগণের কাছে যাচ্ছে, তারা কিন্তু জামাত ইসলামের নামে এতটুকু উল্টোপাল্টা বক্তব্য দেয় না। কারণ জামাত ইসলাম যখন ঘুম থেকে উঠেই তাদের বিরুদ্ধে যখন বক্তব্য দেওয়া শুরু করে, উল্টাপাল্টা বক্তব্য দেয়, তখন কিন্তু আজ Tarek Rahman এক ভিডিও কনফারেন্সের মাধ্যমেই কিন্তু Tarek Rahman এর বক্তব্য স্পষ্ট করে বের হয়েছে। কারণ Tarek Rahman জানেন যে এদের হাতে যদি ক্ষমতায় যায় বা এরা যেভাবে আমাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করতেছে, জনগণ থেকে বিভা জনগণের মধ্যে একটা বিভাজন করার চেষ্টা করতেছে যে তাদের এক একাধিক প্রার্থী তারা তারাই মারামারি করে খুনাখুনি করে, এই দলকে মানুষ চায় না। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে কোন দল চায় কোন দলকে চায় না, সেটা তো আসলে জনগণের সমর্থন, জনগণের কাজ। হয়তো জামাত ইসলাম চরমোনাই বা আরও ইসলামিক দল তারা বারবার বলছে চান্দাবাজ ধান্দাবাজ, তাহলে আপনারা এত ভালো বা আপনারা দেশের জন্য কাজ করছেন এবং আপনাদের অনেক ভালো ভূমিকা ছিল, হ্যাঁ আমরা বিশ্বাস করি আপনাদের অনেক ভালো ভূমিকা, তাহলে আপনারা একটিবারও ক্ষমতায় যেতে পারেন না কেন? আপনারা ইও এখনও পর্যন্ত আপনাদের দলের নিবন্ধন প্রায় পঞ্চাশ থেকে সত্তর বছর বয়স হয়েছে, কিন্তু এখনও একটিবার ক্ষমতায় যেতে পারেন নাই এবং BNP র কাছ থেকে ভিক্ষা নিয়ে কয়েকটা আসন ছেড়ে দিয়া সেই আসনে আপনারা বিজয়ী হতেও আপনাদের কঠিন হয়েছে। যেখানে আপনারা এর যে BNP র সাথে যখন জোট করেছে জামাত ইসলাম কয়েকটা সিট পেয়েছে, যে কয়েকটা সিট BNP ছেড়ে দেওয়া যে সিটগুলা, সেই সিটগুলা নিয়ে নির্বাচিত হতেও তাদের কঠিন হয়েছে, কারণ BNP র সমর্থন সেখানে তাদেরকে ভোট দেওয়া হয়েছে। কিন্তু আমাদের এখন একটা প্রশ্ন হচ্ছে যে এই যে জামাত ইসলাম এই যে ঘুম থেকে উঠেই যে আওয়ামী লীগের মতো আচরণ শুরু করে দিয়েছে, এটা কিন্তু BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই লন্ডনে থাকুক যেখানে থাকুক সেখান থেকেই কিন্তু তিনি দেখতে পারছেন। তো আমরা মনে করি বাংলাদেশের যে রাজনীতির কালচার, বাংলাদেশের যে রাজনীতি, যে চব্বিশে গণঅভ্যুত্থানের পরে যেই রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা হওয়ার কথা ছিল, যেই কথাগুলো মানুষের মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকার কথা ছিল, আসলে সেই স্বাধীনতা থেকে মানুষ বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছে। আপনি দেখেন এই যে আমরা যারা কথা বলি আমাদেরও স্বাধীনতা নাই। আমরা যদি একদল নিয়ে সমালোচনা করি, যে আওয়ামী লীগের সময় যে আমরা যদি কোনো সমালোচনা করতাম, আওয়ামী লীগের সময় কথা বললেও আমাদেরকে ঠেট দেওয়া হতো বা হয়রানি করা হতো যে এগুলো বলা যাবে না, আওয়ামী লীগের বিরুদ্ধে যাবে এমন কিছু বলা যাবে না। এখনও সেম টু সেম দেখছি যে এই জামাতি জামাত ইসলামের যে ডাকসুর সভাপতি সাদিক কায়েম, তিনি মামলা করেছেন, জিডি করেছেন যে অনেক আইডিগুলো নিয়ে মানুষের বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছে। একটু সমালোচনা করবে, একটা রাজনৈতিকের নিয়ম হচ্ছে যে একজনের সমালোচনা একজনের ভুল দেওয়া, এটা কিন্তু একটা রাজনৈতিক কালচার। তা আমরা সেই বাক স্বাধীনতা থেকে যদি আমরা হারিয়ে যাই, তাহলে কিসের সেই চব্বিশে গণঅভ্যুত্থানের পরে সেই এখনও সেই স্বাধীন দেশ হিসেবে আমরা বারবার মানুষের মাঝে বলি যে স্বাধীন দেশ, স্বাধীন দেশ। আমরা যদি স্বাধীনভাবে কথা না বলতে পারি, সেই যে আইডিগুলা আমরা এই সাদিক কায়েমের তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ একটা তিনি একজন হতে পারে যারা অতিরিক্ত বিভাজন সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে করতে পারে, কিন্তু যারা গঠনমূলক সমালোচনা করবে, যারা গঠনমূলক রাজনৈতিক বিষয় নিয়ে সমালোচনা করবে, একটা অধিকার আছে যে আমার কাছে এই দলটা ভালো বা আমার কাছে এমন হচ্ছে, আমরা তাকে নিয়ে সমালোচনা করতে পারি। কিন্তু BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman যেই দলকে সতেরোটি বছর ভিডিও কনফারেন্সের মাধ্যমে যেই দলকে সুসংগঠিত করে রাখছে, যেই দলকে সুন্দরভাবে প্রতিষ্ঠা করে রাখছে, সেই দল যতই বাধা যত কিছুই এই উল্টাপাল্টা বক্তব্য দিক অন্যান্য দল, কিন্তু সেটা দিয়ে কিন্তু আসলে বিভাজন হবে না। কারণ বাংলাদেশের মানুষ জানে কার কি ভূমিকা ছিল। গত সতেরো বছর যারা যে নির্যাতনের শিকার হয়েছে, হয়তো তারা এই শিকার তো দূরের কথা, তারা প্রকাশ্যে একটা আন্দোলন পর্যন্ত করে নাই এই জামাতে ইসলাম। কিন্তু আজকে তাদের অবস্থান, তারাই আজকে বলছে যে BNP চাঁদাবাজ ধান্দাবাজ। আমি বলি জামাত ইসলামকে একটা কথাই, যে BNP যদি চাঁদাবাজি, BNP যদি ধান্দাবাজি করে, সেই দু হাজার এক সালে যদি দুর্নীতিতে চ্যাম্পিয়ন, দু হাজার এক থেকে পাঁচ সালের ভিতরে যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন থাকে, তাহলে সেই অংশ আপনাদেরও নিতে হবে। কারণ সেই সময় BNP র সাথে জোটবদ্ধ হয়ে আপনারাও নির্বাচন করেছেন, আপনারাও BNP র সাথে নির্বাচন করেছেন। শুধু BNP র দোষ দিলে হবে না, আপনাদেরও কিন্তু দোষ আছে। সবাই ভালো থাকবেন, সবাই এফএইচ পলিটিক্স টিভির সাথে থাকবেন।